অ্যানিমেলকে আপনি আরাম দিবেন, সে আপনাকে উৎপাদন দিবে। তাকে যদি কমফোর্ট দেন, সে প্রোডাকশন দিবে। ধন্যবাদ, আমাদের কৃষি ইউনিভার্সিটির সম্মানিত স্যার আমাদেরকে যেভাবে শিখিয়েছেন, স্যার বলেছেন, এর সাথে আমি একটু যোগ করবো, এগুলো স্যারদেরই কথা, জাস্ট আমি ইয়ে করতেছি। আপনি আধুনিক খামার ব্যবস্থাপনা বলতে বোঝায়, যেহেতু আমাদের এখন জনসংখ্যা বেড়ে গেছে, আমাদের দুধ, ডিম, মাংস এগুলোর চাহিদা বেড়ে গেছে, তাহলে আমাদেরকে অধিক পরিমাণে উৎপাদন করতে হবে। অধিক পরিমাণে উৎপাদন করতে হলে আমাদেরকে আধুনিক ব্যবস্থাপনায় যেতে হবে। আধুনিক কি? আধুনিক জিনিসগুলো কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, যে change is the only constant in the changing world আমরা বলি, যে এই পরিবর্তনকে আমরা ধারণ করতে হবে, পরিবর্তনের সাথে এগিয়ে যেতে হবে। আমরা উন্নত জাতের বিভিন্ন প্রাণী পালন করব, যাদের উৎপাদন বেশি, তাদের উৎপাদন বেশির যে বেনিফিটটা সেটা কাজে লাগিয়ে আমরা আমাদের জনসাধারণকে প্রাণীজ যে পুষ্টি সেটার যোগান দিব। এখন উন্নত উৎপাদন কিংবা অধিক উৎপাদনের জন্য আপনাকে একটা থাম্ব রুল ফলো করতে হবে, সেটা হচ্ছে অ্যানিমেলকে আপনি আরাম দিবেন, সে আপনাকে উৎপাদন দিবে। তাকে যদি কমফোর্ট দেন, সে প্রোডাকশন দিবে। তাকে যদি ভেজালের মধ্যে রাখেন, তাকে যদি অস্বস্তির মধ্যে রাখেন, তাহলে সে উৎপাদন দিবে না। সেটা যদি দুধের গরু হয়, সে দুধ কম দিবে, মাংসের গরু হলে তার উৎপাদন কম হবে, মুরগি হলে সে ডিম কম পারবে, হ্যাঁ, ছাগল হলে সে বাচ্চা কম দিবে। যেভাবে হোক, আমরা যে প্রাণীকে যে জন্য পালি, সেটার থেকে সর্বোচ্চ উৎপাদনটা পাওয়ার জন্য আমরা তাকে আরাম দিতে হবে। এখন আমরা ডেইরি খামারের কথা যদি ভাবি আধুনিক, প্রথমেই স্যার বলেছেন যে ঘাস লাগবে। যেমন সৃষ্টিকর্তার একটা সৃষ্টি যে গরু ঘাস খায়, তাহলে তার চোখের যে সেট আপটা, এটা এমনভাবে যে সে সবুজে আকর্ষিত হবে, সে ঘাস দেখলেই ওখানে খেতে যাবে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমরা ঘাস চাষ করতে হবে। এখন আগে যে আমরা গরুকে ঘাস খাওয়াইতাম, ওই ঘাসের যে পুষ্টিগুণ, সেটা এখন অনেক কমে গেছে। এখন অনেক জ্ঞান বিজ্ঞানের উন্নয়নের ফলে অনেক হাইব্রিড বা সুপার ব্রিড যে ঘাসগুলো, সেগুলো চলে আসছে, স্বাস্থ্যসম্মত, সেগুলো কম জায়গার মধ্যে অনেক বেশি উৎপাদন হয়। যেমন আমরা কয়েকটা হাইব্রিড ঘাসের নাম যদি আমরা বলি, যেমন নেপিয়ার আছে, পাকচুং আছে, পারা আছে, জার্মান আছে, জাম্বু আছে, স্মার্ট নেপিয়ার আছে। এই ঘাসগুলোর মধ্যে দেখা যাচ্ছে জার্মান যে ঘাসটা, এটা একটু নিচু কিংবা পানির যে জায়গা ওটাখানে জন্মে, আর বাকি সবগুলো উঁচু জায়গায় জন্মে। তো আপনি এই ঘাসগুলো যখন গরুকে দিবেন, তখন সে খাবে কম ঘাস থেকে, সে পুষ্টি বেশি পাবে, উৎপাদন বেশি দিবে। এই যে ঘাসের আমরা কথা বললাম, এই ঘাসের আমরা বলি যে একটা গরুকে এক বছরের যে ঘাস খাবে, ডেইলি যদি আমরা স্যার এরকমই তো 14 কেজি 16 কেজি ধরি, তাহলে 6.5% জমিতে যদি আপনি নেপিয়ার, পাকচুং বা এই ধরনের উন্নত ঘাসগুলো চাষ করেন, তাহলে গরুর সারা বছরের খাবার হয়ে যাবে।
আচ্ছা, দাদা, প্রশ্ন লইয়া রাখি দেই, পরে আমরা উত্তর দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু
আমরা যে আধুনিক, আমরা যে খামার ব্যবস্থাপনার কথা কেন বলছি, আমাদের উৎপাদন বাড়ানোর জন্য। তাহলে প্রথম হলো, আমরা যদি গরুর খামার বা ছাগলের খামার বা ভেড়ার খামার যেটাই করি, তাহলে তার খাবারের ব্যবস্থা করতে হবে। তার প্রধান খাদ্য হচ্ছে ঘাস, তাহলে উন্নত ঘাস মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে পালন করতে হবে। তারপর আসেন, সে কোথায় থাকবে, সে যেখানে থাকবে, স্যার বলেছেন যে তার বাসস্থান ঠিক থাকতে হবে, সেখানে ভেন্টিলেশন ঠিক থাকতে হবে, আলো বাতাস থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাদের যে ময়লা, পায়খানা, প্রস্রাব, সেগুলো ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকতে হবে। তাহলে বাসস্থান ভালো থাকলে সে আরামে থাকবে, সে উৎপাদন দিবে। এখন আসেন, সে খাবে কি? সে ঘাস খাবে, ডেলি 12 থেকে 14 কেজি ঘাস খাবে, আরও বেশি দিলে আরও ভালো। এরপরে তাকে, যেহেতু সে উৎপাদন বেশি দিবে, স্যার নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, কিছু দানাদার খাদ্য তাকে দিতে হবে। দানাদার খাদ্যটা সে দুধ উৎপাদনের সাথে সম্পৃক্ত আছে, সেখানে বিভিন্ন ধরনের উপাদান আছে, যেমন খৈল, ভুসি, DB vitamin, salt, তারপর হচ্ছে সয়াবিন মিল সহ বিভিন্ন ধরনের উপাদানগুলো মিক্স করে আমরা একটা সুষম খাবার বানাবো, যেটা তাকে, এটা একটা আধুনিক পদ্ধতি। এরপরে আমরা আরেকটু বৈজ্ঞানিক পদ্ধতিতে গেলে আমরা খাবারে ইউরিয়া মোলাসেস স্ট্র একটা আছে পদ্ধতি, সেটা দিতে পারি। আবার আমরা যে কাঁচা ঘাস বলতেছি, কাঁচা ঘাসকে আমরা ডাইরেক্ট খাওয়াইতে পারি। আবার আমাদের কাঁচা ঘাসের উৎপাদন যদি বেশি হয়, তখন আমরা এটাকে প্রিজার্ভ করতে পারি। দুই রকম সংরক্ষণ করতে পারি। দুই রকম হচ্ছে, একটা হচ্ছে লিগুমিনাস, সেটাকে দিয়ে আমরা হেটে শুকাইয়া খড়ের মতো বানায় রাখতে পারি। আর একটা হচ্ছে, স্যাররাই আমাদেরকে শিখাইছেন যে, স্যার ঠিক তো, যে সাইলেজ প্রযুক্তি। সাইলেজ প্রযুক্তি হচ্ছে কিরকম, আমি আপনাকে বলি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য। আমরা যেরকম মুড়ি ভেজে টিনের মধ্যে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন বাইর করে খাই, ঠিক একইভাবে ঘাসেরও একটা পদ্ধতি আছে, সেটাকে ইউরিয়া, এটাকে মোলাসেস এবং ঘাসের বিভিন্ন একটা কুচি কুচি করে কেটে আমরা এয়ার টাইট ভাবে রাখি, রাখা এটাকে আমরা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস আমরা রাখতে পারি। এরপরে খুললে আমরা বিরিয়ানি খাওয়ার সময় একটা ঘ্রাণ বাইরে হইলে যেরকম আমাদের মন ভালো হয়ে যায়, তখন এই খাবারটা যখন আমরা খুলবো, এই যে সুইটেন্ড যে অর্ডারটা বাইর হবে, সেটা আবার গরুর অনেক প্রিয়। সে তখন খুব ভালো লাগে।
গন্ধটা খুব ভালো পায়।
গন্ধটা ভালো।
এখন ধরেন আমরা ঘাসের কথা বললাম, খাদ্যের কথা বললাম, এখন তাকে তো গোসল টোসল করতে হবে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। তাইলে আমরা যে হাইব্রিড গরুগুলো বলি, এদেরকে মোটামুটি গরমের দিনে তিনবার, শীতের দিনে অন্তত একবার গোসল করাতে হবে। তাদের গায়ে রোদ লাগানোর ব্যবস্থা করতে হবে, সানলাইট। স্যার, সানলাইটের যে জিনিসটা, সেটা হচ্ছে সানলাইট থেকে ভিটামিন ডি আসবে। আপনি যখন ক্যালসিয়াম সাপ্লাই দিবেন, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম মিলেই কিন্তু তারা বডিতে কাজ করবে। আর দুধ উৎপাদনের জন্য প্রচুর ক্যালসিয়াম লাগে।
অর্থাৎ তার স্বাস্থ্য ভালো থাকলে দুধটাও
তাইলে আমাদের যে খামারগুলো, আমাদের খেয়াল রাখতে হবে যাতে সূর্যের রেটা গরুর গায়ে লাগে। সবচেয়ে ভালো হয় গরুকে যদি আমরা ছেড়ে দিতে পারি কিছু, মানে সে একটু এক্সারসাইজ করবে, ঘুরে আসবে, তার মনটা ভালো থাকবে, সে উৎপাদন ভালো দিবে। এখন আসেন, তার গরম লাগতে পারে, তাকে ফ্যান দিতে হবে।
অন্তত দুইটা গরুর জন্য একটা করে ফ্যান দিতে হবে। গরুর যে শেডটা, সেটা আপনার মাটি থেকে হাইট হইতে হবে মনে করেন 12 থেকে 14 ফুট। এরপর ওখান থেকে আবার টপটা হবে আরও 4 ফুট, 5 ফুট। তাহলে বাতাস ভেন্টিলেট হবে, এই দিক থেকে এদিকে চলে যাবে। গরুর বা মুরগির বলেন খামারটা হবে লম্বালম্বি হবে আপনার পূর্ব থেকে পশ্চিম।
পশ্চিম।
আর উত্তর দক্ষিণ হবে পাশ, মানে পাশটা হবে কম, লম্বাটা হবে বেশি। পাশটা 21 ফুটের ঊর্ধ্বে যাওয়াটা ঠিক না, সর্বোচ্চ 25 ফুট। কারণ সাইন্টিফিক্যালি দেখা গেছে যে এয়ারের যে ওয়েভটা, এটা 25 ফিটে ভালো মতো হয়। তারপর হচ্ছে আপনি ব্যবস্থাপনার মধ্যে এরপরে দুধ উৎপাদন করলেন, দুধ উৎপাদন করলে এখন দুধটা যদি মার্কেটিং চ্যানেল ঠিক না থাকে, এটাও আধুনিক ব্যবস্থাপনা, তাহলে দুধ নষ্ট হয়ে যাবে। দুধ কিন্তু খুব সিস্টেম ভালো থাকতে হবে।
বিপণন আচ্ছা।
এবার আসেন, গরুটা, স্যার ওই যে বললেন যে প্রজননের কথা, গরু হিটে আসছে, চিল্লাচ্ছে, এখন কি খাওয়ারের জন্য চিল্লাচ্ছে, নাকি তার বাছুরের জন্য চিল্লাচ্ছে, নাকি পেট ব্যথার জন্য চিল্লাচ্ছে, এটা আপনাকে বুঝাইতে হবে। তারপর হচ্ছে
মানে আমরা সিলেটি ভাষায় এটা কই গরম কই আর কি।
গরম।
তো গরম যদি হয়ে যায়, তো তার এই গরমটা নিবারণ করার ব্যবস্থা।
তারপর হচ্ছে আধুনিক খামারের মধ্যে আরেকটা হচ্ছে আপনি খামারের মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখলেন যে কে আসতেছে, কে যাচ্ছে, কোথায় গরু কোনটা শুয়ে গেছে, কোনটা রশিতে প্যাঁচ খেয়ে গেছে, অথবা আপনার যে লেবার যারা রাখছেন বা যারা কর্মী যারা আছে তারা ঠিক মতো কাজ দিচ্ছে নাকি, ঠিক মতো খাবার দিচ্ছে নাকি, এটা। তারপর হচ্ছে আপনি একটা ডিজিটাল কম্পিউটারের মধ্যে আপনি একটা রেকর্ড কিপিং রাখতে পারেন। স্যার আমাদেরকে বলছেন যে রেকর্ড কিপিং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার গরুকে কখন কৃমির ওষুধ খাওয়াইতে হবে, কখন ভ্যাকসিন দিতে হবে, কখন এটাকে প্রজনন করাতে হবে, এরকম। এখন আরও অত্যাধুনিক যে খামারগুলো চালু আছে, সেগুলোতে এখন চিপ সিস্টেমে অনেকটা মোবাইলে অ্যালার্ট চলে যায়, সেটা আরও উন্নত প্রযুক্তি, সেটাতে আমরা পরে যাব। এরপরে আসেন আপনার যে গোবরগুলো বাইর হবে, গোবরগুলো দিয়ে আপনি কম্পোস্ট সার বানাইতে পারেন, ভার্মি কম্পোস্ট বানাইতে পারেন, কেঁচো সার, তারপর আপনি বায়োগ্যাস বানাইতে পারেন, অনেক কিছু করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ ইমরান আলী ইসলাম।
আমরা সবটা রেকর্ড রাখা লাগে।
রেকর্ড হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
বিশেষ করে স্বাস্থ্য সম্পর্কিত রেকর্ড যদি।
তারপর হচ্ছে ব্রিডিং এ যে জিনিসটা বলছে, অনেকে মনে করেন যে 100% হলস্টেইন ফ্রিজিয়ান 100% হইলেই ভালো। ব্যাপারটা 100%-এ না, ব্যাপারটা হচ্ছে পার্সেন্টেজ বাড়লে উৎপাদন বাড়ে, ঠিক আছে, কিন্তু পার্সেন্টেজ না বাড়াইও উৎপাদন বাড়ানো যায়। আমাদের এই অঞ্চলের যে আবহাওয়া, যে তাপমাত্রা, এখানে আপনি 100% অ্যানিমেলগুলো আমরা যদি ডেভেলপ করাই, এরা অনেক সময় হাঁপাইয়ে যায়, টিকতে পারে না, অনেক সময় তাদের প্রোডাকশন ফল করে, তাদের যে বাছুরগুলো হয় তারা এই টেম্পারেচারটা মানে সহ্য করতে পারে না। এই কারণে তাদেরকে হাইপারথার্মিক হয়ে যায় অনেক সময়। তো এই জন্য আমাদেরকে ইয়ে রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে, সবচেয়ে সফল খামারির যে কথাটা উনি বললেন, এটা এক লাইনে বলি, সফল খামারি আপনি সফল নাকি আপনি নিজেই বুঝবেন। আপনি খামার করার পর আপনার যদি অর্থনৈতিক গেইন হয়, আপনার মুখে যদি হাসি ফুটে, সবাই যদি আপনার খামারে আসে এবং আপনাকে দেখতে আসে, আপনার থেকে পরামর্শ নেয় এবং সর্বোপরি আপনার মুখে হাসি ফুটলেই আপনি সফল।
যে কোনো কাজে।
অবশ্যই, এটা তো আসলে সব কাজেই আমরা কইতাম পারি।
আর পয়সা আইলে এমনি মুখো হাসি আইব, আর হাসি আইলে তো সফল।
আচ্ছা, এখন আমি একটু জানতাম চাই আপনার থেকে যে আমরা যদি এখন মনে করি দুই জাত, তো কেউ আছেন যে না দুধাল গরু, আর আমরা মনে করলাম যে এটা মোটা তাজাকরণ গরু যেটা কই না নি, যে ফালিয়া বড় করলাম মোটা হইতো, তো এই দুইটার মধ্যে আলাদা আলাদা করবা কেমনে? শ্রোতা বন্ধুরা একটু যদি বুঝাইয়া কইন আপনি।
না, আলাদা আলাদা করবে বলতে এখন আপনি যখন ডেয়ারি খামার যখন করতে যাবেন, সেটার ইনভেস্টমেন্ট তুলনামূলক বিফ ফ্যাটেনিং যেটা আছে এটার থেকে বেশি।
কিলা করবা তারা? বেশি।
কারণ বিফ ফ্যাটেনিং আপনি শর্ট টাইমের জন্য করতেছেন, 4 মাস, 3 মাস, 6 মাস বা এটা, কিন্তু ডেয়ারি খামার শর্ট না, এটা হচ্ছে লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট বেশি। এখানে আপনার কাঁচা ঘাসের প্রয়োজনীয়তা অনেক বেশি। তারপর হচ্ছে ডেয়ারি খামারে অনেকগুলো ম্যানেজমেন্ট সংক্রান্ত কাজ যুক্ত আছে। স্যার এখানে বলছেন উটুন, উকুন, আঠালি, মাছি, মশা, বিভিন্ন। আমি প্রথমেই বললাম যে আপনি যদি তাকে আরাম না দেন, সে আপনাকে উৎপাদন দিবে না। এখন দুধের খামার করছেন, তা আপনার মেইন টার্গেট থাকবে সেখান থেকে সুস্থ সবল বাচ্চা পাওয়া এবং পর্যাপ্ত দুধ পাওয়া। ঠিক আছে? আপনি যদি ঠিকমতো ম্যানেজমেন্ট না করেন, সেখানে গরু খাবে আর হাগবে মুতবে, শেষ হবে।
শেষ।
এখন স্যারে যে জায়গাটা বললেন যে সেক্স সিমেনের কথা বলছেন, এটা এখন আন্ডার ট্রায়াল আছে। আমাদের যে সিলেট যে দুগ্ধ খামার যেটা আছে, সিলেট দুগ্ধ খামার টিলাগড়ে, সেখানে আমরা কিছু ট্রায়াল দিয়েছি এবং সেটা এখনো ট্রায়াল পর্যায়ে আছে। আর একটা জিনিস হচ্ছে বীজ দেওয়ার যে স্যারের কথাটা বলছেন, যে 12 ঘন্টা পরে 18 ঘন্টার ভিতরে, এটা খুবই সায়েন্টিফিক এবং খুবই প্রয়োজনীয় একটা টাইমিং। কারণ আমরা যে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বলছি, সেটা কিন্তু আর্টিফিশিয়াল কিছু না, এটা একটা ন্যাচারালি আমরা উন্নত ষাঁড়ের বীজগুলো আমরা লিকুইড নাইট্রোজেনের মধ্যে এটাকে স্ট্র করে বিশেষ বৈজ্ঞানিক ব্যবস্থায় ঘুম পাড়াইয়ে রাখি। এরপরে কোনো গাভী যখন হিটে আসে, তখন ওর কাছে গিয়ে আমরা কুসুম গরম পানিতে ওই স্ট্রটা রেখে তাকে জাগ্রত করে তারপর আমরা ওভারি বা বাচ্চাদানিতে স্থাপন করলে ওইখানে ফার্টিলাইজেশন হয়। এক্ষেত্রে একটা কথা, আমাদের খামারিরা প্রায় সময় গরু হিটে আসছে, সাথে সাথে ফোন করে বলে আমাদের কর্মীদেরকে, "এখনই আসেন, এখনই আসেন, এখনই আসেন।"
গরু তো গরম হয়ে গেছে।
আমরা বললাম যে আপনার গরু যদি গরম হয়ে যায়, আপনার মাথা ঠান্ডা রাখতে হবে।
কারণ হলো বেতাই সব
আপনি চিন্তা করবেন যে আমার গরুটা গরম হয়েছে, তাহলে 12 ঘন্টা পরে এবং 18 ঘন্টার ভিতরে বীজ দিতে হবে। তাহলে আমি মাথা ঠান্ডা করে আমি কর্মীকে বলবো বা আমাদের প্রাণী সম্পদ অফিসে বলবো যে আমার গরুটা আজকে সকালবেলা গরম হয়েছে, তখন আমরা বুঝবো এটাকে বিকালবেলা বীজ দিতে হবে। আপনি বলবেন যে বিকালবেলা গরম হয়েছে, তখন আমরা বুঝবো আগামীকাল সকালবেলা এটাকে বীজ দিতে হবে। টাইমিং ঠিক না হলে কিন্তু বীজ রাখবে না।
অনেক আবার ইয়ে করতে পারে, তাড়াহুড়ার লাগে মনে করো গরম হইছে হয়তো তার দুপুরে, এ কইলিব না সকালে হইছিল, কি জানি আপনারা মানুষ যাইতে দেরি করে, এটা হইতে পারে। ওটার উত্তরে যাই কি, তার গরুয়ে ঘাসে প্রবলেম করে, ঘাস খাইতে।
ও, ঘাস খায় না বলতে এটা অনেক অনেক গরু আছে যাদেরকে একে বড় করছে কিভাবে এটা আমরা জানি না।
আচ্ছা।
আরেকটা জিনিস হচ্ছে উনি যে ঘাসগুলো দিচ্ছে, ওই ঘাসগুলোতে কোনো ধরনের গন্ধ বা গোবরের কিছু আছে নাকি এটা জানি না। তবে উনি প্রাথমিকভাবে ভালো ফ্রেশ জায়গা থেকে কিছু ঘাস এনে সেটাকে হালকা একটু রোদে দিয়ে তাকে একটু একটু করে অভ্যস্ত করবে। গরু ঘাস খাবে না এটা হতে পারে না, কারণ গরুকে সৃষ্টি করা হয়েছে ঘাস খাওয়ার জন্য। The cow lives on grass, আমরা তো ইংরেজিতে ট্রান্সলেশন করছি না, গরু ঘাস খাবে।
মকবুল ভাই, আশা করি আপনি উত্তর পাইছেন। আবার মকবুল ভাই আরেকবার বুঝিয়ে হোক।
আর মকবুল ভাই, একটা কাজ করবেন, আপনি হচ্ছেন আপনার গরুকে 250 গ্রামের মতো আদা একটু ছেঁচে রস খাওয়াই দিবেন, তাহলে তার পেটের স্বাস্থ্যটা ঠিক হবে। এরপরে সে ঘাস একটু এনে হালকা একটু 10-20 মিনিট রোদে দিয়ে তারপর ঘাসটা খেতে দিবেন।
স্যার থেকে তো সব
না, না, ঠিক আছে, এটা তো
আসলে অনেক কিছু বলছে, সে একেবারে A to Z পর্যন্ত আসলে।
A to Z, ওকে। যদি আপনি দেখইন যে উসমানীনগরে যদি আপনি ওখানে আসেন, সিলেটত তো আসলা, তো সিলেট তুলনামূলকভাবে কেনে গরুর খামারি অকলতর মানে মানুষ কেনে খামার করতে ইন্টারেস্টেড কম, এই ব্যাপারে আপনারা কিতা মনে হয়? মানে আপনি তো ফিল্ডে থাকেন, ফিল্ডের এক্সপিরিয়েন্সে কিতা কয়?
না, ইন্টারেস্টেড, সিলেটে ইন্টারেস্টেড অনেকেই আছেন খামারি, এখানে প্রচুর প্রবাসী থাকেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তারা খামার করতে চান। অনেক সময় সম্মিলন হয় না, উনি খামার করতে চান কিন্তু কর্মী পাচ্ছেন না। অনেক সময় কর্মী পান কিন্তু খামার করার লোক পাওয়া যাচ্ছে না। আবার অনেক পতিত ল্যান্ড আছে সিলেটে, এবং বিশ্বস্ততার অভাবে তারা এই ল্যান্ডগুলো ঘাস চাষের জন্য দিতে চান না, দিতে চান না।
হয়, হয়, আমি ওটা
আমরা সিলেটের আমাদের বর্তমান যে সম্মানিত জেলা প্রশাসক স্যার আছেন, জনাব সরোয়ার আলম, আমরা সম্প্রতি স্যার ওসমানীনগর ভিজিট করেছেন, আমরা স্যারকে জানিয়েছি, স্যার, আমাদের এখানে অনেক পতিত জমি আছে পুরা সিলেট জুড়েই, আমরা যদি পতিত জমি, খাস জমি কিংবা যেগুলোতে কৃষিকাজ হয় না, সেখানে উন্নত জাতের আমরা যদি ঘাসগুলো চাষ করি, তাহলে এই যে পশুর খাদ্য খরচ অনেক কমে যাবে, এতে করে পশুর যে প্রোডাক্টটা, মাংস এবং দুধের উৎপাদন কমে যাবে। আর কুরবানির হাটে যে 80% বলছেন, ব্যাপারটা এরকম না, কারণ আপনারা হয়তো বা ভিআইপি যে হাটগুলো এখানে যান, এখানে বড় বড় গরুগুলো আসে, কিন্তু as a whole কিন্তু দেশের প্রান্তিক লেভেলে প্রোডাকশন অনেক বেড়ে যাচ্ছে। আমি এর আগে জকিগঞ্জ ছিলাম, দক্ষিণ সুরমা ছিলাম, দোয়ারাবাজার ছিলাম। আপনারা দেখবেন এই যে সামনে শীতের সিজনটা আসতেছে, 100, 200, 300 গরু, দেশি গরু ছাড়া থাকে। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এখন কোরবানির হাটে আমাদের দেশি গরুগুলোর চাহিদা অনেক বেশি।
অবশ্যই।
আমরা বলছি যে কৃমির ওষুধ খাইয়ে এবং ভ্যাকসিন করে রাখলে আমাদের এই গবাদি পশুগুলোর উৎপাদন অনেক বেড়ে যাবে এবং আমাদের ভোক্তারা লাভবান হবেন, আমাদের কৃষকরা লাভবান হবেন, আমাদের উদ্যোক্তারা লাভবান হবেন। আমরা বলি, আপনি যদি বিদেশ ফেরত হন, আপনি যদি যুব উদ্যোক্তা হন, আপনি যদি একজন উদ্যমী তরুণ হন, আপনি এই ক্ষেত্রে আসেন, আমরা সহযোগিতা করব। সরকার আপনার পাশে আছে, আমরা আপনার পাশে আছি। আশা করি আপনি সফল হবেন এবং আপনাদের সবার জন্য আমরা শুভকামনা রাখি।
আর রোগ